আলহামদুলিল্লাহ, মায়ের দেশীয় উপায়ে উৎপাদিত সবজি harvest করলাম, মাশাআল্লাহ। এই যে পেঁপে গাছ, এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই গাছটা কিন্তু আগে পুরুষ গাছ ছিল, মাথা ভেঙে দেওয়ার পরে কিন্তু এত সুন্দর হয়েছে। তাই গাছ কিন্তু কেটে না দিয়ে মাথা ভেঙে দিলে পরে কিন্তু পেঁপে ধরে, অনেক পেঁপে ধরেছে। তবে পেঁপেগুলো সাইজে ছোট, তারপরে তো বাড়ির গাছ, বাড়ির পেঁপে। আর এই যে এটাতে কিন্তু পেকে গেছে, বাট পাখি খেয়ে ফেলেছে। এটা পাখির জন্যই রেখে দিলাম। পেঁপে পারবো, এটা পেকে গেছে, খাওয়া যাবে কিনা জানি না, কয়েকটা আমি তুলে নিচ্ছি। আম্মু কয়েকটা উঠাবো, আম্মু উঠাবো কয়েকটা, খাওয়া যাবে না? এমনি খাওয়া যায় কিনা, সবজি হিসেবে খাওয়া গেলে তাহলে নাও। এই যে ছোট ছোট বাস কিন্তু খাওয়া যায় বলে কয়েকটা উঠায় নিলাম। বাড়ির গাছের পেঁপে harvest করলাম। নিজেদের কোনো কিছু harvest করতে এত ভালো লাগে, মাশাআল্লাহ। সে যে কিছু সিমের গাছ হয়েছে, কোনো মাচা দেওয়া নাই, এমনি এমনি উপরের দিকে গাছে উঠে গেছে। আর ওই পাশে এটা হচ্ছে চাল কুমড়ার গাছ, আর ওই পাশে কিন্তু তিনটা চাল কুমড়া ধরে আছে। এই পাশ থেকে দেখা যাচ্ছে না, ওই পাশে যাচ্ছি। এখানে একটা ছোট চাল কুমড়া আছে, এটা আমি পাড়ার ট্রাই করতেছি, দেখা যাক পারতে পারি কিনা এই কোটা দিয়ে। আর এই যে এই পাশে আরেকটা চাল কুমড়া আছে, জুম করে দেখালাম, এটা পারা বেশি মুশকিল হবে। যে চাল কুমড়াটা কিন্তু একদম হাতের নাগালে চলে এসেছে, আমি ময়ের উপর উঠে এভাবে পারতেছি। এই যে কচি চাল কুমড়া। সবজি মানে এরকম সবজি বা ফল পাড়ার ক্ষেত্রে কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। এই যে বাঁশের ডগার উপরে, মানে এটাকে কোটা বলা হয়, এর উপরে একটা এই যে এরকম মানে ঝোলার মতো ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয়েছে, এইটার উপরে নিয়ে কিন্তু টান দিলে এর মধ্যে পড়ে যায়, আর সাথে একটা কাঁচি লাগানো থাকলে কিন্তু কেটে এর উপরে পড়ে। এটা কিন্তু দারুণ আইডিয়া। আমাদের সেই মিগি বাজার থেকে নিয়ে আসা কচুর মুখির বীজ থেকে এই যে অনেকগুলো কচুমুখী হয়েছে। খালি মুখে কাছে দিয়ে তোলো, ভালোই তো হয়েছে। হ্যাঁ, কচুমুখী হয়েছে।
থাক, মেইন গাছ থাক, ওই যে এটা মুখী। বাহ, সুন্দর তো, সুন্দর মুখী হয়েছে। আর আর নাই, এই যেখানে আছে একটা নাকি। আলহামদুলিল্লাহ, মায়ের দেশীয় উপায়ে উৎপাদিত সবজি harvest করলাম মাশাল্লাহ। এই যে বাঁশ বাগান, যেখানে কোনো মানে মানে অকেজো ভাবে পড়ে থাকে, সেই বাঁশ বাগানের উপরে এরকম ভাবে সবজি গাছ একাই হয়েছে, মানে কোনো রকম পরিচর্যা নাই, সেই সবজি গাছগুলো একদম উপরে উঠে গেছে এবং তার উপরে কিন্তু এরকম ভাবে এতগুলো চাল কুমড়া ধরে আছে মাশাল্লাহ। কি সুন্দর, একদম কচি ফ্রেশ, মানে টাটকা শাক সবজি কিন্তু নিজের বাড়িতে চাষাবাদ করে এইভাবে উৎপাদিত মানে শাকসবজি এর চেয়ে বেশি টাটকা কিন্তু আর হয় না। কোনো ধরনের কেমিক্যাল নাই, কোনো ধরনের সার নাই, একদম দেশীয় উপায়ে উৎপাদিত শাকসবজি। তো এটাই এতক্ষণ আমরা harvest করলাম। তবে এটা কিন্তু উপর থেকে মানে নামাতে অনেক বেশি কষ্ট পেতে হয়েছে। এত উপরে বাঁশের উপর তো ওঠা যায় না, যদিও আমি গাছ বইতে পারি কিন্তু বাঁশের উপর তো ওঠা মুশকিল। তাই নিচে থেকে এরকম ভাবে বাঁশের মানে শুকনো একটা বাঁশের মাথায় একটু কাঁচি বেঁধে সেইটা দিয়ে মানে একটু কষ্ট করে পারার ট্রাই করেছি এবং আমি সাকসেসফুলি সবগুলো পারতে পেরেছি, সবগুলো এখানে পেরেছি। একটা একদম কচি ছোট। তো আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগছে, অনেক শান্তি লাগছে যে নিজের বাড়ির শাকসবজি। আর মানে আসলে কতটুকু অনেক কম বা বেশি সেটা ব্যাপার না, বাট নিজের বাড়ির জিনিসপত্র এটা কিন্তু দেখলেই অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে তো দেখালাম যখন হচ্ছে পেঁপে পারি, পেঁপেগুলো তো দেখালাম, এই যে অনেকগুলো পেঁপে কিন্তু মানে harvest করেছি একদম বাড়ির গাছের। এর মধ্যে কিন্তু কিছু কিছু পাকা পাকা হয়ে গেছে, হয়তো পেকে যাবে, আবার কিছু সবজি হিসেবে খাওয়া যাবে মাশাল্লাহ। মানে এইগুলো একটা অনেক বড় ভালো লাগার বিষয়, নিজের বাড়ির শাকসবজি। নিজের বাড়িতে আমরা কিন্তু চাইলেই বাড়ির আনাচে কানাচে আশেপাশে যেখানে যতটুকু সুযোগ হয়, জায়গা থাকে, সেখানে কিন্তু এভাবে আমরা চাষাবাদ করে ফেলতে পারি। আর যে বাঁশ বাগানের কথা বললাম, যেখানে চাল কুমড়া গাছ উঠেছে, ওখানে কিন্তু মিষ্টি কুমড়ার গাছও আছে। আশা করি মিষ্টি কুমড়াও ধরবে। দেখলাম বেশ কয়েকটা ছোট ছোট আর কি ধরেছে, আশা করি ওগুলো বড় হবে। এর পরবর্তীতে যদি সুযোগ হয়, যদি আমি বাড়িতে আসার পরে সেগুলো পারি, তাহলে অবশ্যই শেয়ার করব। আর সেই বাঁশ বাগানের নিচেই আরেকটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে কচুমুখী গাছ। সেখানে কিন্তু জমি না, কোনো ধরনের কিছু না, জাস্ট একটু ছাই এবং নরম মাটি ছিল, সেখানে আম্মু এই যে কচুমুখির মানে কয়েকটা চারা রেখেছিলেন। তো সেখানেই কি সুন্দরভাবে কচুমুখী হয়েছে।
মাশাআল্লাহ, এই যে এইভাবে ছোট ছোট চেষ্টা করে কিন্তু আমরা মানে বাড়ির আশেপাশে ঘরে বসেই আর কি এরকম শাকসবজি উৎপাদিত করতে পারি, যেটা হয়তো অনেক বেশি না, বাট নিজেদের ভালো লাগার একটা সামগ্রী হয়ে উঠতে পারে। অল্প কিছু হলেও হয়তো তৃপ্তি নিয়ে সেটা খাওয়া যেতে পারে। আর সেই সাথে এখন তো আমড়ার সিজন না, এই যে কয়েকটা আমড়া ছিল এগুলো আমরা harvest করলাম। আরও আছে, হয়তো বাড়ি যাওয়া মানে আমি যখন রাজবাড়িতে যাব, যাওয়ার আগে আরো কয়েকটা মানে মানে পেরে নেব। এখন বাড়িতে আসি, হয়তো অল্প করে করে খাবো আর যাওয়ার সময় কিছু নিয়ে যাব। আর এটার সাথেই আরেকটা ভালো লাগার জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে শাক। এগুলো কিন্তু আমাদের নিজের জমির শাক, একদম সরিষা শাক। অনেকেই কিন্তু সরিষা শাক অনেক বেশি পছন্দ করেন। সরিষা শাক মানে একটু তিতে লাগলেও এটা কিন্তু অনেক বেশি পুষ্টিকর আর একদম নির্ভেজাল। এই শাকগুলো গ্রামের জমিতে চাষাবাদ করা এই শাকগুলোর আসলে কোনো তুলনাই হয় না, একদম ফ্রেশ। আর সবচেয়ে বেশি ভালো লাগা সেটা হচ্ছে নিজের জমির শাক, একদম টাটকা শাক, আজকে সকালে তোলা একদম ফ্রেশ শাক, মানে শিশির ভেজা একদম লকলকে ভাবে থাকা সেই শাকই কিন্তু মানে তুলে আনা হয়েছে। আর এইটা কিন্তু মানে আসলে কোনো কিছু দিয়ে তুলনা করা যাবে না, কোনো মূল্য দিয়ে এটা পরিশোধ করা যাবে না। আমরা বাজার থেকে হয়তো অনেক সুন্দর সুন্দর শাক কিনে খাই, কিন্তু সেগুলোর চেয়ে এগুলোর কিন্তু মানে কোনো তুলনা হবে না, কারণ এগুলো একদম নির্ভেজাল, নিজের। সেই সাথে আরেকটা জিনিস দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের সবরি কলা, একদম ফ্রেশ কলা, বাড়িতে চাষ করা সবরি গাছে থেকে এই কলাগুলো আমরা harvest করেছি। মাশাআল্লাহ, যেগুলো কিন্তু হলুদ হয়ে উঠেছে, পেকে যাবে। আর সবরি কলা কিন্তু একটু কাঁচা কাঁচা অবস্থায় তুলতে হয়। এভাবে কিন্তু নিজেদের বাড়িতে আমরা এটা ওটা করতেই পারি, শাকসবজি ফলমূল এগুলো চাষাবাদ করতে পারি। আর এতে কিন্তু আমাদেরই বেনিফিট, টাটকা টাটকা খাওয়া যায়, আবার প্রয়োজনও মিটে যায়। খুব ভালো লাগছে আমার বাড়িতে এসে এগুলো দেখে, মানে এগুলো আমার এমনিও ভালো লাগে, আর এখন এসে এগুলো দেখার পর আরো বেশি ভালো লাগছে। আর এভাবে আমার আব্বু তো কলা অনেক পছন্দ করে, আর এরকম বাড়ির টাটকা কলা কিন্তু আব্বুর জন্য অনেক বেশি উপকারী। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে সবকিছু দেখে। যাই হোক, ভিডিওটি শেষ করছি। আর মায়ের এবং বাবার এরকম প্রাকৃতিক উপায়ে harvest করা সবকিছু দেখে অনেক বেশি ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।